Bangladesh এর সীমান্তবর্তী ট্যাঙ্কের ঘাট এলাকায় দীর্ঘদিন ধরে রহস্য ও চোরাচালানের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। এই এলাকায় ওপারে ভারতের মেঘালয় রাজ্য, যেখানে পাহাড়ের আনাচে কানাচে লুকিয়ে থাকা কয়লার খনির সন্ধানে প্রতিদিন বহু মানুষ ঝুঁকি নিয়ে প্রবেশ করে। দূর থেকে দেখলে পাহাড়ের গায়ে অসংখ্য ছোট ছোট গর্ত দেখা যায়, যেগুলো আসলে কয়লা উত্তোলনের পথ। এসব গর্তের ভেতরে ঢুকে শ্রমিকরা অবৈধভাবে কয়লা সংগ্রহ করে এবং তা চোরাচালানের মাধ্যমে এপারে নিয়ে আসে। রাতের অন্ধকারে ভারতীয় সীমান্তে বসানো কাঁটাতারের বেড়া ও লাইটের পাশ দিয়ে অবৈধ কয়লা ব্যবসা পরিচালিত হয়। বারেকটিলা হয়ে ট্যাঙ্কের ঘাট এলাকায় পৌঁছালে দেখা যায় গাড়ি চলাচলের রাস্তা শেষ হয়ে গেছে। এরপর বিকল্প বাহনে নদী ও টিলা পার হতে হয়, যেখানে ছোট ছোট নৌকার অপরূপ দৃশ্যের বিপরীতে ভয়ঙ্কর বাস্তবতা লুকিয়ে আছে। সীমান্তবর্তী এই অঞ্চলে উন্নত যোগাযোগ ব্যবস্থার অভাবে বৈধ বাণিজ্য ব্যাহত হচ্ছে এবং এর সুযোগ নিচ্ছে চোরাচালান চক্র। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি দ্রুত ব্যবস্থা না নেয়, তাহলে অঞ্চলের অর্থনীতি আরও ক্ষতির সম্মুখীন হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। হৃদয় আশিস, মেট্রো টিভি।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।